নিজেই মনে করবে যে না, বোধহয় আমার এই জিনিসটা ঠিক হয়নি। তো শিল্পী সমিতিতে এখন যদি এই বন্ধ থাকে বা প্রেসিডেন্ট যে সে না থাকে, সেক্রেটারি পদে যে না থাকে, তাহলে একটা শিল্পী একটি সমিতি তো চালায় সেক্রেটারি, প্রেসিডেন্টের অনুমতি ক্রমে সব করে, কিন্তু দায় দায়িত্ব ম্যাক্সিমাম তো থাকে সেক্রেটারি। তো সেক্রেটারিকে এইভাবে ইয়ে করেছে, এটা আমার কাছে ভালো লাগেনি।
তাহলে ইন্ডাস্ট্রির সুন্দর পরিবেশটা নষ্ট করছে নিপুণ, এটা
না, সুন্দর পরিবেশ নষ্ট করতে আমি বলি না, এটা একটা মানে বিরূপ সমালোচনায় পড়েছি আমরা। ওই পত্রপত্রিকা লিখছে, মানুষও বলছে, এটা একটা সমালোচনায় পড়েছে। ইন্ডাস্ট্রিও যেমন আছে তেমনই থাকবে। শিল্পী সমিতির অনেক উপকার হতো আমি মনে করি ডিপজল থাকলে। আর এবার সে ফিরে সেখানে এখান ওখান থেকে ফিরে আসতে পারে কি না এটা মানে আমি জানি না। এটা আসুক, চালাক, দুটি বছরই তো, দুটি বছরই তো, এটা তেমন কিছু না যে আজকেই আমি পারলাম না আজকে গেলাম, এটা তো প্রয়োজন ছিল, সে ভালো যদি মনে করে তাকে করেছে।
নিপুণের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
ভিতরে তার তার কি প্রবলেম আছে ওইগুলি নিয়ে যে জন্য করেছে।
আপনারা মুরব্বী হিসেবে কি পারেন না নিপুণকে বলে এই জিনিসটা সমাধান করতে?
যে নিপুণ তো নেই আমেরিকা, নিপুণ থাকলে নিপুণ, এটা তো শিল্পী সমিতির ব্যাপার, এটা তো আমি তো পরিচালক, আমি প্রযোজক, এই দুটো আমি, আমার এই দুটা সমিতিতে হইলে আমি আগে আসতাম। এবং শিল্পী সমিতিরও পুরনো শিল্পীর যে একেবারে নাই তা তো না। সোহেল রানা একজন রাজনীতিবিদ, উনি রাজনীতি করেছে, ডাকসুর প্রেসিডেন্ট ছিল, ইকবাল হলের প্রেসিডেন্ট ছিল, তারপরে আমাদের হাসান ইমাম সাহেব অনেক সিনিয়র একটা লোক, উনিও তো এগিয়ে এসে বলতে পারে, এই তোরা এগুলি কি করছিস, এগুলি করিস না, আয় তোরা আয়, তোদেরকে মিলিয়ে দিই। এরকম আরো কয়েকজন সিনিয়র আছে, শিল্পীরা যেখানে আছে সেখানে আমার আমি এগিয়ে না আসলেও ওরা থাকলে তো এটা সলভ হয়ে যায়। হাসান ইমাম এসে যদি দুজনকে ধরে ধমক দেয়, পারবো হাসান ইমাম সাহেবের সামনে কথা বলতে?
দ্রুত সমাধানে কোনো পদক্ষেপ নিচ্ছেন শিল্পী সমিতির ব্যাপারটা?
আমি কোনো পদক্ষেপ নেই, আমাকে যদি বলে যে আমরা এই পদক্ষেপ নিচ্ছি আপনি আসেন, আমি যাব।
ধন্যবাদ।